জানাজায় শরীক হয়ে বলেন, এ মুসা কালিমুল্লাহ, আল্লাহ তাআলা এই বান্দার জানাজা নামাজ পড়নেওয়ালার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। আমাদের মনে একটু আশা এই ব্যক্তিকে দেখা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কাফনের কাফন থেকে চেহারাটা বের করে দিলেন। বের করে যখন দিছে, জনপদের সব মানুষ উকাউকি করে উঁচাউচি করে তার চেহারা মুবারক দেখলেন। চেহারা দেখার পর বলেন, এ মুসা কালিমুল্লাহ, এই সেই ব্যক্তি যাকে
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে একটি দ্বীনি মজলিসে বসার এবং আল্লাহকে স্মরণ ডাকার তৌফিক দান করেছেন। এই জন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আজকের আয়োজিত জামিয়া দ্বীনিয়া দারুল আবরার কর্তৃক আয়োজিত খতমে বুখারী ও ইফতার ও হেফজ সমাপনী ছাত্রদেরকে পাগড়ি প্রদান উপলক্ষে আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম ও সামনে উপবিষ্ট প্রত্যেক জেলা থেকে আগত ইলম পিপাসিত ছাত্র ভাইয়েরা, আলহামদুলিল্লাহ কোনো ভূমিকা না রেখেই আমি আমার মূল আলোচনার দিকে যাচ্ছি, যেহেতু সময় কম। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে হাজার হাজার মাখলুকাত সৃষ্টি করেছেন। এই মাখলুকাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে দামি হিসেবে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। দুনিয়ার মুসলমান শোনো রে শোনো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি দুনিয়াতে হাজার হাজার মাখলুকাত সৃষ্টি করলাম, হাজার হাজার মাখলুকাতের মধ্যে আমি মানুষকে সবচেয়ে দামি সুন্দর করে বানাইলাম। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলে বলেন, আমি মানুষকে এত সুন্দর করে কেন বানাইলাম? আল্লাহ রাব্বুল আলামিন সূরা জারিয়ার 56 নম্বর আয়াতে বলেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করলাম একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। মানুষ এবং জিন একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করবে।
আর দুনিয়াতে যত মাখলুকাত দেখো, সমস্ত মাখলুকাতকে আমি মানুষ এবং জিনের খেদমতের জন্য বানাইছি। আল্লাহ রাব্বুল আলামিন আপনারে আমারে এত সুন্দর করে বানাইছে, কিন্তু আমি আর আপনি আল্লাহ তাআলার নাফরমানিতে লিপ্ত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের ভিতর বলে, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছানোর জন্য দুনিয়াতে দুইটা মাধ্যম আছে। এক মাধ্যম হচ্ছে জীবনের শুরু লগ্ন থেকে আল্লাহ তাআলার ইবাদত, আল্লাহ তাআলার হুকুম আহকাম মানিয়া আল্লাহ তাআলার প্রিয় হতে হবে। দ্বিতীয়ত যেই মাধ্যম বা উপকরণ, সেই উপকরণ হচ্ছে ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। দ্বিতীয় মাধ্যম যা হলো তওবা করে তুমি আল্লাহ তাআলার প্রিয় হতে হবে। তওবা করলে আল্লাহ তাআলার কেমন প্রিয় হওয়া যায় রে? তওবা করলে আল্লাহ তাআলার কেমন প্রিয় হওয়া যায়? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, মুসা যাও যাও, কওম থেকে বের হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, এ মুসা, কওম থেকে বের হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে যখন এই কথা বলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ও আল্লাহ, আমি কওম থেকে বের হয়ে কোথায় যাব? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, কওম থেকে বের হয়ে মরুভূমিতে চলে যাও। মরুভূমিতে যা দেখো আমার এক বান্দা ইন্তেকাল করছে। তুমি মরুভূমিতে যাবা, মরুভূমিতে গিয়ে আমার ওই বান্দার কাফন দাফন করবা, কবর দিবা, কবরস্থ করবা, এটা তোমার দায়িত্ব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার এই হুকুম পাওয়ার পর সাথে সাথে কওম থেকে বের হয়ে গেল। বের হয়ে সেই মরুভূমিতে চলে গেল। মরুভূমিতে যা দেখি এক বান্দা মরুভূমির ভিতরে পড়ে আছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই বান্দাকে তার জনপদে নিয়ে আসলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, এ মুসা, তার জানাজা, তার কাফন দাফন বনি ইসরাইলের মাঝে করবা।
আর বনি ইসরাইলে তুমি এই ঘোষণা দিয়া দিবা যে বনি ইসরাইলের যারা যে ব্যক্তি এই আমার বান্দার জানাজা নামাজ পড়বে তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন কে? আল্লাহ। আল্লাহ যখন এই ঘোষণা দিয়ে দিল, মুসা আলাইহিস সালাম মরুভূমিতে চলে গেলেন। মরুভূমিতে গিয়া মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার ওই বান্দাকে নিয়ে বনি ইসরাইলে চলে আসলেন। বনি ইসরাইলের সেই জনপদে আয়েশা বলে, হে বনি ইসরাইলের দল, আল্লাহ তাআলা বলছে যে এই ব্যক্তির জানাজা নামাজ পড়বে আল্লাহ তাআলা তার পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। যখন অফার আসে 9 টাকায় 2 জিবি বা 1 জিবি, তখন আমরা যেরকম পারাপারি করে তাড়াতাড়ি করে আমরা অফার নেই, ঠিক বনি ইসরায়েলের যে লোকগুলা ছিল তারা বলে আমরা তো জীবনে বহু পাপ করেছি, বহু গুনাহ করেছি, বহু গুনাহ করেছি, আল্লাহ তাআলার নাফরমানি করেছি। আজকে আল্লাহ তাআলা যেহেতু বলছেন জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবে, একজনও ঘরে বসে নেই, সবাই জানাজায় শরীক। সবাই জানাজায় শরীক হয়ে বলেন, এ মুসা কালিমুল্লাহ, আল্লাহ তাআলা এই বান্দার জানাজা নামাজ পড়নেওয়ালার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। আমাদের মনে একটু আশা এই ব্যক্তিকে দেখা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কাফনের কাফন থেকে চেহারাটা বের করে দিলেন। বের করে যখন দিছে, জনপদের সব মানুষ উকাউকি করে উঁচাউচি করে তার চেহারা মোবারক দেখলেন। চেহারা দেখার পর বলেন, এ মুসা কালিমুল্লাহ, এই সেই ব্যক্তি যাকে আমরা আমার কওম থেকে বের করে দিয়েছিলাম। এটা তো সেই ব্যক্তি যাকে আমরা আমাদের কওম থেকে বের করে দিয়েছিলাম। সে পাপিষ্ঠ, সে পাপাচারে লিপ্ত ছিল, সে জেনায় লিপ্ত ছিল, এই জন্য আমরা তাকে আমাদের জনপদ থেকে বের করে দিয়েছিলাম। তখন আল্লাহ তাআলার কাছে যখন এই প্রশ্ন উকে দিলাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জানাজা কাফন দাফন শেষ করে দিলাম। আর জনপদের মানুষ বলল, এমন কোন কাজ করছে যে কাজের কারণে আল্লাহ তাআলার প্রিয় হয়ে গেছে? আল্লাহ তাআলার কাছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যাওয়ার পর আল্লাহ তাআলা বললেন, এ মুসা শোনো, এই বান্দা এমন গুনাহ করেছিল, এমন গুনাহ করার পর জনপদ থেকে তাকে বের করে দেওয়া হয়েছে। যখন জনপদ থেকে বের করে দেওয়া হয়েছে, তার যাওয়ার কোনো জায়গা ছিল না, সে মরুভূমিতে চলে আসছে এবং আমি আল্লাহ তাআলার কাছে ফিরে আসছে। আমি আল্লাহ তাআলার কাছে এমন খালেস তওবা করছে যে তওবার কারণে আমি তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিছি এবং তার জানাজা পড়নেওয়ালার সমস্ত পিছনের গুনাহ খাতা মাফ করে দিয়েছি।
সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জনপদে যাওয়ার পর যখন এই ব্যক্তি সবাইকে বলে দিল আল্লাহ তাআলার কাছে প্রিয় হওয়া যায়, আল্লাহ তাআলার কাছে এই বান্দা তওবা করছে বলে আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়েছে। ও দুনিয়ার মুসলমান, ও আমার প্রাণপ্রিয় ভাইরা শোনেন, আমরা যতই গুনাহ করি না কেন, আমরা যদি তওবা করে আল্লাহ তাআলার কাছে ফিরে আসি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবেন। আল্লাহ তাআলা বলে ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ পাক আমাদেরকে খাঁটি দিলে তওবা করার তৌফিক দান করুক এবং আল্লাহ তাআলার প্রিয় হওয়ার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।